দর্শক, আমি এখন অবস্থান করছি আমবাগান ইএম বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে ফুটবল খেলা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এলটিভির পক্ষ থেকে।
প্রধান অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ তৌফিকুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং ঢাবরাট ইউনিয়ন শাখা, এবং বিশেষ অতিথি হিসেবে আছেন মোহাম্মদ আলামিন ভাই, সভাপতি, ঢাবেরহাট মণিকৃষ্ণ সেন ডিগ্রি কলেজ। উক্ত খেলা দর্শকরা কিন্তু ভালোভাবে উপভোগ করছেন। এসএসসি পঁচিশের ব্যাচ ও এসএসসি ছাব্বিশের ব্যাচ। উক্ত খেলার ফলাফল এসএসসি পঁচিশ এক ও এসএসসি ছাব্বিশ এক। এবং স্বৈরাচারী হাসিনার পতনের পর স্বৈরাচারী হাসিনাকে আমরা কি আমরা কিন্তু ইন্ডিয়ায় পালিয়ে যাওয়ার পর আমরা কিন্তু এই উন্মুক্ত পরিবেশে আজকের এই খেলাটি উপভোগ করছি সবার উপস্থিতিতে।